দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে গ্রামের একটি দুইতলা বাড়ির প্লান ডিজাইন দেখানোর চেষ্টা করব। এটা মূলত উনি একতলা বাড়ি এখন করবেন, পরবর্তীতে একতলা বাড়ি করবেন। তো এটা বারোশো স্কোয়ার ফিটের মধ্যে পাঁচটা রুমের একটা গ্রামের বাড়ির প্লান ডিজাইন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনারা থ্রি ডি দেখছেন, থ্রি ডি মডেল এটা। বাড়িটার সামনে সিঁড়ি রাখছে, দুই সাইডে দুটো রুম দিয়ে এটা সাজানো হয়েছে। তো যদিও এটা দুইতলা বাড়ি, হঠাৎ করে দেখলে মনে হচ্ছে তিনতলা বাড়ি, এটা যদি অন্য সামনাসামনি দেখি তাহলে বাড়িটা দেখতে এরকম দেখা যাবে। তো দর্শক মণ্ডলী, আমরা প্রত্যেকটা ডিজাইনের ভিতরে নতুনত্ব রাখার চেষ্টা করি এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা সারা দেশে এবং দেশের বাইরে যে ডিজাইনগুলো করছি সেগুলো আমাদের যারা ভালোবাসার মানুষ আছে তাদের অনেক উপকারে আসছে। প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন নতুন নতুন একটা আইডিয়া আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আজকে ঠিক তেমনই একটা আমাদের ইলিয়াস ভাই নামে এক ভদ্রলোক, উনি ওনার জন্য ডিজাইনটা তৈরি করা হয়েছে। এটা সুনামগঞ্জে হবে। তো ওই ভদ্রলোকের এই ডিজাইনটা কীভাবে আর্কিটেকচার ড্রয়িং সাজানো হয়েছে সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। উনি মূলত এখন একতলা বাড়ি করবেন। সেই একতলা বাড়ির জন্য আমরা আর্কিটেকচারাল ড্রয়িং তৈরি করছি, স্ট্রাকচারাল ড্রয়িং তৈরি করছি, electrical drawing, plumbing drawing, estimate প্রত্যেকটা তৈরি করছি আলাদা আলাদাভাবে। তো দর্শক আসুন এরা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আমি আপনার সঙ্গে আছি, আমি Engr Totul. দর্শক মণ্ডলী, আপনি যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনে এটি চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে আমি যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। তো দর্শক আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখছেন যে এদিকে পঁয়তাল্লিশ ফিট, এদিকে তিরিশ ফিট, মোটামুটি ভিতরে আছে বারোশো ছেষট্টি স্কোয়ার ফিট। তো এটা হচ্ছে রাস্তা, রাস্তা থেকে সে এই সিঁড়ি দিয়ে ভিতরে ঢুকবে। ঢোকার পরে প্রথমে একটা ডাইনিং পাচ্ছে, ড্রয়িং পাচ্ছে বেশ বড়। তো এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমটা দশ ফিট দুই ইঞ্চি বাই এগারো ফিট ছয় ইঞ্চির সাথে একটা বারান্দা আছে। এখানে একটা কমন টয়লেট আছে, যে ড্রয়িং রুম আছে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে এগারো ফিট দুই ইঞ্চি বাই চোদ্দো ফিট চার ইঞ্চি। এখানে আরেকটা বেডরুম, এর সঙ্গে একটা বড় টয়লেট এবং বাথের জন্য আলাদা জায়গা রাখা হয়েছে এবং বারান্দা রাখা হয়েছে। এখানে একটা কিচেন রাখা হয়েছে, এখানে একটা বেডরুম, এই বেডরুমের সাথে টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে চারটা বেডরুমের। এখানে ড্রয়িং ডাইনিংটা অনেক বড় এবং খোলামেলা রাখা হয়েছে। দশ মিনিট চারটা ফুল বেডরুম রাখা হয়েছে, ড্রয়িং রুম দিয়ে পাঁচটা রুমের সমন্বয়ে ডিজাইনটা করেছে। তো দর্শক মণ্ডলী, এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, যেহেতু এটা এটা হচ্ছে একতলা ফাউন্ডেশন পরে উনি করবেন, একতলা ফাউন্ডেশনের জন্য আপনি আড়াইশো থেকে তিনশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে ফাউন্ডেশনে এবং প্রতিতলা কমপ্লিট করতে বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। যদি নর্মালি উনি করেন বারোশো টাকা স্কোয়ার ফিট, তার মানে টোটাল এই বাড়িটা করতে বারো আর তিন পনেরোশো টাকা স্কোয়ার ফিট, পনেরো থেকে ষোলোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।